এই যে আদালতে ওনারা গেছেন, আদালতটা কিসের আদালত, কাদের জন্য আদালত? আমার তো লজ্জা হয়। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি হিসেবে আমি লজ্জিত হই।
Hi friends, welcome to my channel. দু হাজার বাইশ সালের নভেম্বর ডিসেম্বর মাস থেকে da আন্দোলন সুপ্রিম কোর্টে গেছে। যে da আন্দোলন কতগুলো বৈতরণী পার হয়েছে এটা আমরা সবাই জানি। আমরা জানি এই da আন্দোলন ট্রাইব্যুনাল বা স্যাটের যে বৈতরণী পার হয়েছে, নিঃসন্দেহে অতিক্রম করেছে, যেখানে একটা একটা da একটা অধিকার হিসেবে স্বীকৃতি পেয়েছে। স্টেট গভর্নমেন্ট এর বিরুদ্ধে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলা হয়েছে, সিঙ্গেল বেঞ্চ নিঃসন্দেহে ছাড়পত্র দিয়েছে এবং এক কথা বলেছে da legal right. Divisional বেঞ্চে এই মামলা উঠেছে, da মামলা, সেটাও কিন্তু আমাদের যারা পশ্চিমবঙ্গ কর্মচারীবৃন্দ তাদের পক্ষে রায় গেছে। এবং আমরা আশা করেছিলাম যে হয়তো রাজ্য সরকার মহোদয় All India Consumer Price Index অনুযায়ী আমাদের da দেবেন। তো দেখা গেল হাইকোর্টে রিভিউ বেঞ্চকে তিনি মামলা করলেন সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারাকে হাতিয়ার করে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রিভিউ মামলাটি যে করা হলো, রিভিউ বেঞ্চে মামলা করা হলো, তাতেও কিন্তু পশ্চিমবঙ্গ কর্মচারীবৃন্দ বিশাল বিপুল জয়লাভ করল। তারপর সেই দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে মামলাটি সুপ্রিম কোর্টে ঝুলে আছে। আজকে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে আমি ভিডিওটা করছি, কিন্তু মামলাটা হয়েছিল দু হাজার বাইশ সালের নভেম্বরে। তো দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ পর্যন্ত চলছে এবং এর নিয়ারেস্ট হিয়ারিং আছে দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি। এগুলো তেরো বার হিয়ারিং হয়েছে। একটা মামলা, যে মামলাটা তেরো বার তার গলা টিপে রাখা হয়েছে। হ্যাঁ, ঠিক কথা বলেছেন, ঠিক শুনেছেন। আমি জাস্ট এই ভাষা বলতে ব্যবহার করছি, এই ভাষা বলতে আমার কোনো দ্বিধা নেই, কোনো সন্দিগ্ধ নেই। এই ভাষা আমি ব্যবহার করছি যে তেরো বার da মামলা গলাটাকে চেপে ধরা হয়েছে, গলাটাকে টিপে রাখা হয়েছে। একটা মামলা মোশান হিয়ারিং হচ্ছে না ভাই। একটা মামলা তার হাই সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে উঠবে, তার পক্ষে বিপক্ষে সওয়াল হবে, অ্যানালাইসিস হবে, ক্রস অ্যানালাইসিস হবে, ডিসকাশন হবে, ক্রস ডিসকাশন হবে, ঠিক না ভুল সেটা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট তার জাজমেন্ট করে দেবে। এই হচ্ছে সুপ্রিম কোর্টের কাজ বা হাইকোর্টের কাজ। কিন্তু কিন্তু কখনও সুপ্রিম কোর্টের কাজের মধ্যে এটা পড়ে না যে বারবার মামলাটাকে গলা টিপে তাকে মোশান হিয়ারিংয়ে না ওঠানো। আমরা সবাই জানি যে হিয়ারিং বা motion hearing at its admission stage, অর্থাৎ মামলাটাকে শুনানি পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে না। এই বিষয়ে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি যে কথাগুলো বলেছেন তার সারাংশ বা তার মর্মার্থ নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। এসব কথাগুলো আমরা না শুনলে, যদিও পুরনো ভিডিও, তাহলেও বর্তমান প্রাসঙ্গিক এবং অত্যাধিক প্রাসঙ্গিক। আসুন আমরা একটুখানি শুনে নিই উনি কী বলছেন,
এ প্রশ্ন তো আমার মনে বারবার আসে। ডিসেম্বর দু হাজার বাইশে ওনারা গেছেন, এখনো আদালত ঠিক করতে পারলো না। এটা নতুন মামলা তো নয়, এই মামলা তো তো রায় হয়ে আছে। আদালত দেখবেন সে রায়টা ঠিক কি ভুল, তার জন্য শুনানি শুরু হতে পারলো না, আদালতের সময় হচ্ছে না। কিন্তু আদানির মামলা তাই তো ঠিক হয়ে যাচ্ছে, আদানির পক্ষে হচ্ছে। তিনশো সত্তর মামলার রায় তো হচ্ছে, সরকারের পক্ষে হচ্ছে।
বুঝতে পারলাম। এরপরে সুপ্রিম কোর্টে আস্থা বা অনাস্থা সম্বন্ধে উনি কি বলেছেন আরও একটু আমরা বিশদভাবে শুনে নিই।
কিন্তু আজকে এই যে কর্মচারীদের যে আবেদন, এটা শোনার সময় পাচ্ছেন না সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট তো একটা সাংবিধানিক আদালত। সংবিধানটা কাদের জন্যে? সংবিধানের প্রথম কথাই হচ্ছে we the people. বারবার সুপ্রিম কোর্ট বলেছেন, ইদানিং আজকে সুপ্রিম কোর্ট নয় কিন্তু আগেকার সুপ্রিম কোর্ট, যে কনস্টিটিউশন is meant, আমি ওনাদের কথা উদ্ধৃত করে বলছি, for the baker, the butcher and the candlestick maker, মানে সাধারণ মানুষ। আমার তো লজ্জা হয়, সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি হিসেবে আমি লজ্জিত হই এই সুপ্রিম কোর্টের এই ধরনের কর্মচারীদের প্রতি এই ধরনের ব্যবহার দেখে। মামলাটা শুনে নাও, কত হাজার কত কত লক্ষ বোধহয় কর্মচারী পশ্চিমবঙ্গ, চোদ্দ লক্ষ কর্মচারী এই মামলার সঙ্গে জড়িত। এবং চোদ্দ লক্ষ কর্মচারী মানে তার সঙ্গে তাদের সঙ্গে জুড়ে মিলে কত লক্ষ, অন্তত চল্লিশ পঞ্চাশ লক্ষ মানুষ তাকিয়ে আছে, সেই মামলা শোনার সময় নেই। এটা তো লজ্জার কথা। আমার আমার আমি তো লজ্জিত হই। আজকে আপনাদের এই যে আন্দোলনের পটভূমিকায় আপনারা আজকের এই যে সভা ডেকেছেন, সেখানে আমি দু চার কথা বলতে পেরে আমি অত্যন্ত কি বলবো আনন্দিত এবং আপ্লুত। আমার মনের কথা দু একটা বলতে পারলাম। আপনাদের দাবি, অবশ্য আমার মতের কোনো কোনো মূল্য নেই, কিন্তু আপনাদের দাবি অত্যন্ত সঙ্গত।
আমরা শুনলাম। অর্থাৎ যদি কোনো সম্ভাবনা থাকে। দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি আমরা কী হবে জানি না। সুপ্রিম কোর্টের প্রতি আমাদের অবশ্যই অগাধ বিশ্বাস। আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ তলে, সেটা আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ আদালত। কিন্তু এর আগেও আদালতে অনেক বিচার উঠেছে। কোনো বিচার আমরা দেখেছি সকালে মামলা হলে বিকেলে তার হিয়ারিং হচ্ছে, বিকেলে মামলা হলে তার পরদিন সকালবেলা হিয়ারিং হচ্ছে। অর্থাৎ অতি দ্রুত প্রম্পটলি স্মার্টলি কিন্তু তার হিয়ারিং হয়েছে। কিন্তু বাধা শুধু এসছে এই DA মামলার ক্ষেত্রে এবং এসএসসি দু হাজার ষোলো মামলার ক্ষেত্রে। আমরা জানি DA মামলার ক্ষেত্রে অভিষেক মনু সিংভিজি রাজ্য সরকার এবং সরকারি কর্মচারী বৃন্দের মাঝখানে একটা শিখণ্ডী হয়ে দাঁড়িয়েছে। একা অভিষেক মনু সিংভিজি একটা দেওয়ালের মতো কাজ করছে, যে কর্মচারী বৃন্দ এবং সরকারের সামনে একটা দেওয়াল দাঁড়িয়েছে। যতবারই আমরা দেখেছি মামলাটি সুপ্রিম কোর্টে ওঠার মতো অবস্থায় এসেছে, কোনো না কোনো সময় কোনো না কোনো বাধা হয়, রেসপন্ডেন্ট তার সমস্যার কারণ অথবা তার এক্সটেন্সিভ হিয়ারিং। প্রতিবারই বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্ন এসেছে এবং এটাকে বারবার উঠি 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 বলে আর উঠছে না, অর্থাৎ চিনি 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 তবু চিনিতে না পারি। যাই হোক, সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি কথাগুলো কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা আশা রাখব যে দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি অবশ্যই DA মামলাটার মানে সুরাহা পাবে, গতি পাবে এবং আমরা অবশ্যই সুবিচার পাব। ভালো থাকুন, have a good day, thanks.